আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর শুরুতেই দেখতে পারছেন এদিকে আজকে বাপ ছেলের দুষ্টুমি শেষ নাই। আদি বেবির আলহামদুলিল্লাহ আজকে একটু সুস্থ লাগছে, কিন্তু দেখতে পারছেন ওর চেহারা কি অবস্থা হয়ে গিয়েছে, আসলে অনেক বেশি দুর্বল হয়ে গিয়েছে। ওয়াদি বেবির সাথে যে বেশি দুষ্টুমি করে ও তাকেই বেশি পছন্দ করে। আমার সাথে অত বেশি দুষ্টুমি করতে পারে না, কিন্তু ডেটির সাথে বেশি দুষ্টুমি করে। বাপ ছেলে দুজন একসাথে হলে সম্পূর্ণ ঘরকে একেবারে লন্ডভন্ড করে ফেলার জন্য ওরা দুজনই এনাফ। ওরা দুজনের মতো কার কার বাসায় এরকম আছে অবশ্যই কিন্তু জানাবেন। আর দুজনই হচ্ছে মোবাইল এডিক্টেড। এখনের বাচ্চাদেরকে যতই বলি যে মোবাইল ডিভাইস এগুলো কম দিব, কিন্তু না দিয়ে পারাই যায় না। এতটা বেশি জেদ করে যে যে নিজে একেবারে নিয়ে বসে থাকে। দেখতে পারছেন এদিকে ওয়াদি বেবি কিন্তু যে নিজে মোবাইলের লক খুলতে পারে, আর লক খোলা মাত্রই ও কোথায় যায় দেখুন, ওপেন করার সাথে সাথে চলে যাবে ইউটিউবে, ইউটিউবের ভিডিও কার্টুনগুলো দেখার জন্য। আর আমি যখন ব্যস্ত থাকি তখন কিন্তু ওয়াদি বেবি এরকম বেশি করে। আমি ফ্রি থাকলে ওকে হচ্ছে যে অনেক কমই মোবাইল দেই। আর আমার প্যারা যেন একেবারে শেষ হতে না হতে শেষই হয় না। এতদিন ছিল বাসা শিফটিং এর প্যারা, দেন নতুন বাসায় আসার পর ছিল বাসা গোছানোর প্যারা। বাসা হালকা পাতলা গোছানোর পরে এখন চলে আসলো আবার এক্সাম। এক্সামের মধ্যে খুবই কষ্ট হয়ে যাচ্ছে আসলে সবকিছু কন্টিনিউয়াস করা। তো আর এদিকে আমি পড়তেছিলাম আর রাত বারোটা বাজে আপনাদের ভাইয়া বললো নাকি চিকেন দিয়ে ভাত খাবে, তো এই জন্য শর্টকাট ওর জন্য রান্না করে ফেললাম আলু দিয়ে চিকেন। আর ঝোল করে আলু দিয়ে চিকেনটা খেতে কিন্তু আমারও বেশি ভালো লাগে। উনি হচ্ছে যে কোনো কিছু রান্না করার টাইম থাকে না, আমি বেশিরভাগ এই রান্নাটাই করে ফেলি, দিয়ে কিন্তু অনেক মজা করে ভাত খেয়ে ফেলা যায়। তো একটা পাতিলের মধ্যে ভালো করে তেল গরম করে নেওয়ার পরে এর মধ্যে গরম মশলা আর পেঁয়াজ ভালো করে গ্রেট করে নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ ব্লেন্ডার করার সময় থাকে না, তখন আমি পেঁয়াজটা হচ্ছে ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে নিই। তো পেঁয়াজ দেওয়ার পরে এরপরে আদা রসুন বাটা আর সব গুঁড়ো মশলাও দিয়ে দিলাম। গুঁড়া মশলার মধ্যে দিয়েছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য একটু গরম মশলা গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার পরে এরপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আলু আর ব্রয়লার মুরগি। যেহেতু ব্রয়লার মুরগি রান্না করছি সেহেতু আমি এখানে আলুটা একসাথে দিয়ে দিচ্ছি, যেহেতু ব্রয়লার মুরগি হতে তেমনটা টাইম লাগে না। সামান্য একটু কষিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। মুরগি রান্নার মধ্যে কিন্তু আস্ত কাঁচামরিচ যত বেশি দেওয়া হয় তত বেশি মজা লাগে। এখন এখানে একটু সামান্য টেস্টিং সল্টও অ্যাড করে দিলাম। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষানোর পরে এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এদিকে কিন্তু আমার মুরগিটা রান্না করা হয়ে গিয়েছে। আর নামানোর আগে জিরার গুঁড়া আর সাথে ম্যাজিক ম্যাগি মশলা দিয়ে এখন আর একটু জাল করে এরপরে চুলাটা অফ করে নিব। আর গরম গরম ভাতের সাথে এই মুরগিটা খেয়ে নিব। আমার হাতে যখনই সময় কম থাকে তখনই এই টাইপসের ফাঁকিবাজি রান্না করে ফেলি, আর যেগুলো দিয়ে কিন্তু ভাত খেতেও অনেক বেশি মজা লাগে। পারছেন বাহিরে একেবারে সব নিস্তব্ধ, যেহেতু রাত প্রায় এখন বাজে একটার মতো। তো এখন আমরা ভাত খাবো। আর বাহিরে একেবারে নিস্তব্ধ, সবাই ঘুমাচ্ছে আর এদিকে আমরা বসে বসে সব রং ঢং করছি। এক্সাম থাকুক যাই থাকুক, জামাইয়ের আবদার তো অবশ্যই পূরণ করতে হবে। আর এদিকে ওয়াদি বেবি খাবার দাবার না খেয়ে বলতে থাকে ও অনেক হাংরি। সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা এখন আমাদের ফেসবুক পেজটা ফলো করেন, ফেসবুক পেজটা কিন্তু ফলো করে দিবেন। That's it for today. আল্লাহ হাফেজ।